আজকে আমি চলে এসেছি রূপকথার জগতে। ঠিক তাই, ঠাকুরমার ঝুলি, গোপাল ভাঁড়, এই ধরনের গল্প যখন আমরা ছোটবেলায় পড়তাম তখন ঠিক এইরকম একটি পরিবেশ আমাদের চোখে ভাসত। ধুলোমাখা রাঙামাটির পথ, লম্বা সারি সারি তালগাছ, পাশেই নদী। মনে পড়ে যাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর গল্পের সেই দইওয়ালার কথা, সেই অমলের কথা। মনে পড়ে যাচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীর সেই অপু আর দুর্গার কথা। একটা সময় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেকটা গ্রামের দৃশ্যই এরকম ছিল। কালের বিবর্তে হারিয়ে যেতে বসেছে সব। ইট কাঠের যান্ত্রিক শহরে যন্ত্রের যন্ত্রণা থেকে দুদণ্ড শান্তি পাওয়ার কোনো সুযোগ নেই। এরই মধ্যে প্রায় অলৌকিকভাবেই কিছু কিছু গ্রাম এখনো রয়ে গেছে সেই রূপকথার গ্রামের মতন। gazipur এর বোর্ড বাজারের পাশে গাছা ইউনিয়নের মধ্যে পলাশোনা গ্রামের একাংশ আমার কাছে অনেকটা রূপকথার গল্পের গ্রামের মতোই লেগেছে। যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীর নাম বংশী নদী। নদীর এই পাশে gazipur আর নদীর ওই পাশে সাভার ইউনিয়ন। ঢাকা, সাভার, gazipur এই তিনটি এলাকা জুড়ে রয়েছে সর্বমোট পাঁচটি নদী। তুরাগ নদী, ধলেশ্বরী নদী, বুড়িগঙ্গা নদী, বংশী নদী, গাজীখালী নদী। আমি এখন আছি এই বংশী নদীর তীরে, যে নদীর দৈর্ঘ্য 239 কিলোমিটার এবং প্রস্থ 49 মিটার। এখন যেহেতু শীতকাল, তাই নদীর পাড় জুড়ে আছে সবজির বাগান। শীতকালীন বিভিন্ন সবজি উৎপাদন করছে আশেপাশের কৃষকরা। এই পলাশোনা গ্রামে আমি অনেক কৃষক দেখেছি যারা শুধুমাত্র কৃষিকাজ করেই তাদের জীবিকা নির্বাহ করছে। ধান চাষ, সবজি চাষ, মুরগি গরু লালন পালন, এক কথায় প্রকৃত কৃষকের যে পরিবার রয়েছে সেটি দেখতে হলে আপনাকে এই গ্রামে আসতে হবে। যদিও নাগরিক আগ্রাসন ইতিমধ্যে শুরু হয়ে গেছে এখানে। নদী থেকে ড্রেজার দিয়ে বালু উত্তোলন, কলকারখানার বিষাক্ত পানি নদীকে ইতিমধ্যে কালো করে ফেলেছে। নদীর এই কালো পানি ভালো হয়ে যাক, মানুষের মনের কালিমা দূর হয়ে যাক, এই প্রত্যাশা রইল। সকলেই ভালো থাকবেন।